আমাদের একটা মূল্যবান সম্পদ লোকসাহিত্য, লোককবিগণ সেই সময়ের প্রেক্ষাপটে তারা জাতীয় বিভিন্ন সমস্যা সংকট তুলে ধরেছেন। কিন্তু দেখা যাচ্ছে আজকে কিছু অশিক্ষিত, অর্ধশিক্ষিত এবং শিক্ষিত বিকৃত মানসিকতার কিছু কবি সাহিত্যিকরা তাদের সেই সাহিত্যগুলোকে বিকৃতভাবে উপস্থাপন করে আমাদের জাতীয় ঐক্য বিনষ্ট, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট সহ নানান অপচেষ্টায় নিমজ্জিত আছে। তাদের সেই বিষয়গুলো নিয়েই আজকে আমরা খোলামেলা আলাপ করব। এখন আমার সামনে আছেন কবি হাসান আলীমকে প্রতি আমার প্রশ্ন যে এই লোক সাহিত্যগুলাকে আমাদের মূল ধারার, আমাদের বিশ্বাসী চেতনার সাথে নিয়ে আসার ব্যাপারে আপনার কোনো প্ল্যান, কোনো পরিকল্পনা বা এটা কি করা দরকার, কোনো পরামর্শ জাতির সামনে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
ধন্যবাদ বিশিষ্ট কবি সাংবাদিক হারুন ইবনে শাহাদাত। আপনি একটি চমৎকার প্রশ্ন করেছেন। বর্তমান সময়ে কিছু ঘটনা ঘটেছে, মানে যে কোনো ঘটনার সংঘটিত হওয়ার পিছনে কিছু কারণ থাকে এবং সেই কারণের কিছু অতিরিক্ত বিষয় সেটা জড়িত হয়, অর্থাৎ সীমা লঙ্ঘন কিছু হয়ে যায়, বিষয় হয়ে যায়। তো যে সাবজেক্টটা আপনি তুলে ধরেছেন লোকসাহিত্য, এটা হচ্ছে আমাদের হাজার বছরের বাংলা সাহিত্য, আমাদের সংস্কৃতি, আমাদের যে ঐতিহ্য, আমাদের যে বিশ্বাস, তারই একটি মানে একটি বিস্তৃত সংস্কৃতির একটি প্রধান শাখা বা ধারা হচ্ছে লোক ঐতিহ্য বা লোকসাহিত্য। তো লোকসাহিত্যের মধ্যে আবার লোকগান আছে, তারপরে আধ্যাত্মিক গান আছে, বাউল গান আছে, জারি গান আছে, সারি গান আছে, তারপরে পুঁথি আছে। এই বিষয়গুলো হাজার বছর ধরে আমাদের সাহিত্যে লোকমুখে প্রচারিত হয়, গীত হয়, রচিত হয়। বিশেষ করে মধ্যযুগের উপান্তে ফকির লালন শাহ, হাসন রাজা, তারা মূলত আধ্যাত্মিকতার মানে স্রষ্টা সন্নিধানে বা স্রষ্টা অন্বেষণে তাদের ভিতরে যে চেতনা জাগ্রত হয়েছিল, সে অদেখা শক্তি, বিশ্বাস, তাকে ধারণ করার জন্য মানুষ মাত্রই থাকে, সৃষ্টিশীল মানুষ মাত্রই থাকে যে বিশ্ব নিয়ন্তা যিনি, বিশ্ব স্রষ্টা যিনি, আপনার আমার স্রষ্টা যিনি, তিনি আর তিনি তার আকারে বিভূষিত, তিনি তার আকার তার মতন, তার নির্দিষ্ট কোনো আকার নেই এবং তিনি বস্তুও নন, শক্তিও নন, অথচ তিনি এই উভয়ের ভিতরে তিনি, আমরা এই লোকচক্ষুতে যা দেখি অনুভব করি তার মধ্যে তিনি বিরাজিত এবং এছাড়াও আমাদের জ্ঞানের বাইরে যা আছে তার মধ্যেও তিনি স্রষ্টা বিরাজিত। ফলে আমাদের স্রষ্টা যিনি, তাকে আমরা অনুভব করি, দেখতে দেখতে পাই না। এই যে একটি বিরহ, একটা বিচ্ছেদ বেদনা, এটা সৃষ্টিশীল মানুষ মাত্রই, চিন্তাশীল মানুষ মাত্রই থেকে যায়। ফলে এর থেকেই আপনার আমাদের লোক কবিগণ বা আধ্যাত্মিক ব্যক্তিত্ব কেউ ধ্যানমগ্ন হন, কেউ এতে আপনার উচ্ছ্বসিত হয়ে উল্লসিত হয়ে গীত রচনা করেন, পংক্তি রচনা করেন, লোকগান রচনা করেন এবং লোক সাহিত্য, কবি গান এটা রচনা করেন। এটা আমরা মধ্যযুগের আগেও আমাদের বিশ্ব সাহিত্যের দিকে দেখা যায় যে মনসুর হাল্লাজ তিনি এই আধ্যাত্মিকতায় উজ্জীবিত ছিলেন এবং আরবি সাহিত্যে, ফরাসি সাহিত্যে, ফার্সি সাহিত্যে, উর্দু সাহিত্যে এবং আমাদের বাংলা সাহিত্যে এই আপনার হাজার বছর ও 1500 বছর আগে থেকেই বা তারও আগে থেকে আরও অনেকেই যারা ছিলেন, তারা সৃষ্টিশীল মানুষ, চিন্তাশীল মানুষ মাত্রই কিন্তু এই আপনার লোক ঐতিহ্যের যখন লেখালেখিও সৃষ্টি হয়নি।
আমি একটু আপনাকে থামাইতে চাচ্ছি এই মুহূর্তে। আমার প্রশ্ন যে আমাদের এই, আমি মনে করি আর কি, এটা আমার গবেষণা বলতে পারেন বা আমার চিন্তার থেকে বলতে পারেন, যে আমি দেখতে পাচ্ছি যে আমাদের এই সাহিত্য গবেষণায় আমরা যারা ইসলামী চিন্তা চেতনা বা ইসলামী মূল্যবোধে বিশ্বাস করি, তারা এই গবেষণা থেকে অনেক দূরে সরে গেছি, অনেকটা অচ্ছুত মনে করে। তার কারণে এই বিষয়গুলা নাস্তিক, আল্লাহ খোদায় বিশ্বাস করেন না, বিভিন্নভাবে অশ্লীলভাবে মানুষের বিশ্বাসকে উপস্থাপন করতে গিয়ে, বিশেষ করে আমি বলতে পারি যিনি প্রয়াত আহমেদ শরীফ সাহেব, তিনি স্বঘোষিত নাস্তিক, তিনি গবেষণা করেছেন বাবুল তত্ত্ব নিয়ে, এবং দেখা গেছে লালন, হাসন রাজা, এদের বিভিন্ন সাহিত্য নিয়ে বিভিন্নভাবে মানে অনেকটা অশ্লীলতার দিকে নিয়ে গেছেন। আসলে একটা কথা আছে, যার মনে যা ফালদা ওঠে তা। যেমন একজন সাধক যখন সারা রাত্রি ইবাদত করার পরে গোসল করতে যায়, তখন তিনি মনে আর ওইটা দেখে একটা চোর মনে করে সেও হয়তো আমার মতো সারা রাত্রি চুরি করেছে। এইভাবেই লালন শাহ যখন বলছেন যে সময় গেলে সাধন হবে না, তিনি বুঝাইতে চেয়েছেন হয়তো যে মানুষের জীবন আয়ুষ্কাল একটা সীমিত পরিসরে শেষ হয়ে যায়। এর মাধ্যমেই আগেই তুমি কিছু করে নাও, মানে পারে এসে বসে আছি, এরকম অনেক কিছুই আছে। তারপরে যে নবী না বুঝিলে তুমি ধর্ম বুঝবা না, এ বলা আছে। তারপরেও দেখা যাচ্ছে যে তাকে সেই যে হিন্দি বাউল পাগল, আউল বাউল পাগল, এটা ঠিক আছে, অনেকেই তারা একটু দুনিয়া বিভাগী হয়ে থাকেন, এদের মধ্যে বিভ্রান্ত যে নাই তা আমি বলি না, কিন্তু সেটাকে আমাদের মূল স্রোত ধারার সাথে যদি আমরা নিয়ে আসতে পারি, ভুলগুলাকে ছাঁটাই করে, মানে আমাদের চেতনাকে যদি আমরা জাগ্রত করতে পারি, তাহলে কি এই কাজটা ব্যাপারে আপনার মতামত কি, আপনার মূল্যায়ন কি, যে এটা আসলে করা যায় কিভাবে, সেই পরামর্শটা আপনার কাছে আমরা চাচ্ছি এই মুহূর্তে।
চমৎকার প্রশ্ন তুলেছেন। আসলে লালন সঙ্গীতের সমগ্র আমার কাছে আছে, কালেকশনে আছে, আমি কিছু কিছু পাঠ করেছি। হাসন রাজা, তারও সমগ্র যত গান লিখেছেন এগুলো আছে। তারপরে রাধারমন রায়, যারাই আধ্যাত্মিক গান লেখেন এদের অনেকের রচনা এবং গান আমি শুনি এবং আমার ভালো লাগে। আমি নিজে আধ্যাত্মিকতা, আমার নিজের একটি বই আছে ফানাফিল্লা, মানে আল্লাহ বিসর্জন। তো ফানাফিল্লা এটা আমি আমার কথা দিয়ে শুরু করি। এটা অনেকে পড়েছেন, পড়ে মনে করেছেন যে হয়তো আমি ইসলামের বাইরে চলে গেছি বা অন্য কোনো লাইনে। তারপরে যারা শরীয়তপন্থী তারা আমার বইটি পড়ে বলেছে যে না, আপনার এটা ঠিক আছে, মানে আমারটা বিরূপ সমালোচনা করার কোনো পথ নেই। আমি লালনের যতগুলো গান শুনেছি, আধ্যাত্মিক গান, এগুলো নিয়ে আমার মনে কোনো প্রশ্ন ওঠেনি যে সময় গেলে সাধনা হবে না। এই যে কথাটি, এটা মানুষ হচ্ছে মরণশীল, তো মানুষের আয়ুষ্কালে যদি সাধনা ইবাদত না করে তাহলে তো স্রষ্টা সন্নিধান হবে না। সময় গেলে সাধনা হবে না, মানে আমি যেটা সাধনা করতে চাই, স্রষ্টা সন্নিধান পেতে চাই, সেটা হবে না। মানে শরীর এক সময় বিলয় হয়ে গেলে, বিনষ্ট হয়ে গেলে বা আপনার বৃদ্ধকাল হয়ে গেলে তখন আর ইবাদত বন্দিতে কাজে লাগে না। আমার সে কথাও যদি আমি এটা বলতে পারি, আধ্যাত্মিকতায় আমরা বলতে পারি। তা এখন আমার কাছে মনে হয়েছে যে এই দুইজনের রচনা আমরা পাই আর কি লিখিত আকারে, বিশেষ করে লালন এবং হাসন রাজার, এগুলো নিয়ে গবেষণা হওয়া দরকার। এখন গবেষকদের যারা বিভিন্ন ধরনের ফতোয়া, বিভিন্ন মতামত, বিরূপ মতামত দিয়ে থাকেন, তাদের এগুলি না দিয়ে গবেষণা করে লেখা দরকার। এখন কেউ কেউ হয়তো লিখেছেন, এটা মানে এই লাইনের যে কোনো বক্তব্যের আপনার পজিটিভ নেগেটিভ ব্যাখ্যা করা যায়। এখন লালন কোন দৃষ্টিতে লিখেছেন এটা তো অবশ্যই আমি তো পজিটিভ দৃষ্টিতেই দেখি, হ্যাঁ, এটা তো ইসলামেরই কথা। তা এখন যদি এটা আর যদি যিনি ইসলামকে পছন্দ করেন না বা যিনি আপনার স্বেচ্ছাচারী জীবন পছন্দ করেন, সেই লাইন দিয়ে স্বেচ্ছাচারী ব্যাখ্যা করতে পারে। এখন মূলত হইতেছে, এখন তার ব্যাখ্যায় আমি উজ্জীবিত হয়ে আমি তো লালনকে বা হাসন রাজাকে বিভ্রান্ত বলতে পারি না, গবেষণা করা দরকার।
একটু আমি আপনার সাথে শেয়ার করছি যে একটা বিষয়, সেটা হচ্ছে যে দেখুন, এই যে হযরত শাহজালাল থেকে নিয়ে যারা আমাদের আধ্যাত্মিক সাধক ছিলেন, তাদের মাজারকে নিয়ে দেখেন, সেখানে তাহারা তো ওই গাজার মিশন নিয়ে আসেননি, মানে গাঁজা বলতে নেশা, তাদের যে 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 ধরনেরই চলে মাজার কেন্দ্রিক বিষয়গুলা, সেই মিশন নিয়ে তারা আসেননি, কিন্তু দেখা যাচ্ছে সে কেন্দ্র করে তা হচ্ছে, সেজন্য তো তারা দেয় না। এরকম লালনের আখড়াকে কেন্দ্র করেও দেখা যাচ্ছে যে সেখানে ওই মানে তথাকথিত মানে মানে দুনিয়া বিভাগী বা ভাববাদী, মানে আমি বলবো যে শয়তানি মতাদর্শের লোকজনগুলা ঘিরে রেখেছে, তার জন্য তো তাকে দায়ী করা যায় না। এটা আমরা যারা আছি, আমাদের যাদের তাদেরকে সংস্কার করা, তাদেরকে সুপথ আনার দায়িত্ব, মানে মূল ধারায় নিয়ে আসার কাজটা আমাদেরকে করা দরকার। হ্যাঁ, আচ্ছা, আমি এ পর্যায়ে এই প্রশ্নটা করতেছি। আমাদের সাথে আরেকজন আলোচক আছেন, আমাদের শরীফ আবদুল গোফরান। উনি মূলত শিশু সাহিত্য নিয়ে কাজ করেন, তবে তার আমি যতদূর জানি উনি সাংবাদিকতা জীবনে ইসলামের আতিপাতি মানে বিভিন্ন জায়গায় যে ঐতিহ্য ছড়িয়ে ছিটিয়ে আছে, বিশেষ করে পুরানো মসজিদ নিয়ে অনেক গবেষণা আছে। তার আগে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে এখন আমাদেরকে দেখতেছেন এবং লাইক দিয়েছেন ফেরদৌসুর রহমান, হাফিজা তাহিরা, তারপরে নাজমুল নিজামুদ্দিন রকিব, তারপর আল হেলাল, তারপরে মুফতি আমিনুল ইসলাম সহ আরো অনেকে। তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের মতামতও কামনা করতেছি। কমেন্টসে মতামত লিখলে আমরা আমাদের আলোচনা সেদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমাদের সাথে এখন যুক্ত হচ্ছেন আরেকজন গবেষক, আমাদের নাসির হেলাল। আমি তার কাছেও আসবো কিছুক্ষণ পরে। আমরা মনে করি যে একটু চেয়ার শেয়ার করে বসা দিতে পারে। আমি এখন যাচ্ছি, আমাদের কবি নাসির হেলাল এখানে উপস্থিত আছেন, তাকেও আমি যাব। উনিও ইসলামী বিভিন্ন ঐতিহ্য নিয়ে গবেষণা করেন, তার কাছে আমি যাব। আমরা চাচ্ছি যে বাংলা একাডেমির এই সময়টাকে একটা মানে ভালো কাজে ঐতিহাসিক এই হিসাবে মূল্যায়ন করার জন্য। এখন আমি শরীফ আবদুল গোফরান ভাইকে যেটা বলতেছিলাম যে এই বিষয়টাকে নিয়ে আমাদের হাসান আলীম ভাই যে কথা বলেছেন যে আসলে যে আমরা যেভাবে ব্যাখ্যা করে মানুষের আসলে তার মনের ভিতরে যে চিন্তা থাকে, আপনারা জানেন যে তাফহিমুল কোরআনের ভূমিকাতে মৌলানা মওদুদী রহমতুল্লাহ লিখেছেন যে কোরআন পড়ার আগে আগের চিন্তা চেতনা ধারা থেকে মুক্ত হয়ে পড়বে, তাহলে তুমি হেদায়েত পাবে। এরকমভাবে এই যে আমাদের লোক সাহিত্যগুলো নিয়েও যার মনে যে চিন্তা সেটা নিয়েই যখন পড়ে, যে দেখে যে তার অশ্লীল চিন্তা থাকলে অশ্লীলতার দিকে যায়, ভালো চিন্তা থাকলে সে ভালোভাবে আসতে পারে। আমি সেই বিষয়টাকেই ওনার কাছে আমি জানতে চাচ্ছি যে ওনার চিন্তাটা আসলে কি, উনি কিভাবে জিনিসটাকে দেখেন।
ধন্যবাদ কবি সাংবাদিক হারুন ইবনে শাহাদাত। আসলে কবি হাসান আলীম ভাই যে বিষয়টা নিয়ে আলোচনা করলেন, আসলে মূলত সাহিত্যটা কি, সাহিত্য এবং সংস্কৃতি যেটা আমরা করি, এটাকে সাহিত্য সংস্কৃতি আসলে জাতিকে জাতির উন্নতির জন্যে, জাতিকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্যে সাহিত্য সংস্কৃতিকে তুলে ধরা হয়। এটা আজকে না, আল্লাহ রাসূলের যুগ থেকেই সাহিত্য সংস্কৃতি ছিল। কিন্তু আসলে আমরা এটাকে যদি সাহিত্য এবং সংস্কৃতিকে আমরা যদি জানার চেষ্টা না করি, হ্যাঁ, তাহলে এটাকে ব্যবহার করব কিভাবে? আমরা আজকে যেটা হাসান আলীম ভাই বললেন যে যেভাবে উনি উপস্থাপন করলেন, যদি এটাকে খণ্ড খণ্ডভাবে চিন্তা করে নিজের দৃষ্টিভঙ্গি থেকে, কিন্তু মূল বিষয় থেকে যদি আমরা দূরে সরে যাই, তাহলে তো জাতির কল্যাণে এই সাহিত্য সংস্কৃতি কাজে আসে না। কিন্তু আসলে আজকে দেখা যায় আমরা সাহিত্য পড়ার চেষ্টা করি না, জানারও চেষ্টা করি না। হ্যাঁ, না জানার চেষ্টা না করার কারণে আজকে আমরা সাহিত্য সংস্কৃতি থেকে আমরা যতটুকু লাভবান হওয়ার কথা ছিল, আমরা জাতিকে আরও অনেক কিছু দেওয়ার কথা ছিল, সেটা থেকে আমরা বঞ্চিত হচ্ছে। ফলে এটাকে আমরা কোনো কোনো জায়গায়, যেমন হারুন ভাই বলছেন যে ইসলামী সাহিত্য সংস্কৃতির কথা বলেছেন, সেখান থেকে সাহিত্যটাকে বাদে দিয়ে দিচ্ছে। বর্তমানে যারা সাহিত্য সংস্কৃতি এবং রাজনৈতিকভাবে এবং জাতিকে সামনের দিকে অগ্রসর করার জন্য চেষ্টা করছেন, কিন্তু তারা সাহিত্যকে বাদ দিয়ে শুধু সংস্কৃতির খণ্ডিত একটা অংশকে নিয়ে আগানোর চেষ্টা করছে। ফলে দেখা যাচ্ছে যে একদিকে আল্লাহ রাসূলের দিক থেকে যদি আমরা দেখি যে আসলে মূলত সাহিত্য থেকে সংস্কৃতি শুরু হয়েছে। আমরা যদি দেখি আল্লাহ রাসূলের সময় তখন মুসলিম কবিদের জন্ম হওয়ার আগে যখন ইমরুল কায়েসরা ইসলামের বিরুদ্ধে
সালাম আলাইকুম।
ইসলামের।
আমরা এই মুহূর্তে একটু ব্রেক নিচ্ছি। আমাদের একজন প্রবীণ সাংবাদিক আমাদের আবুল আসাদ ভাই আমাদের সামনে উপস্থিত, আমরা তার সাথে একটু শুভেচ্ছা বিনিময় করব।
কর্নারের নাম নাই এখানে।
কর্নারের নাম ছাতা কর্নার। ছাতা কর্নার। আর কি এখন আমরা পাচ্ছিলাম আমাদের কবি সুলাইমান হাসান, তারপর রহমান মজিদ, তারপর হাসান আবির বুলবুল আছেন, আমাদের প্রবীণ সম্পাদক, সাংবাদিক, লেখক এবং প্রবীণ বুদ্ধিজীবী বাংলাদেশের খ্যাতিমান আবুল আসাদ ভাই।
আমাদের চ্যানেল তো শুনি আমি, সাহসে উচ্চারণ।
আমরা এখন আবুল আসাদ ভাইয়ের কাছে যাচ্ছি একটু ব্রেক দিয়ে। গোফরান ভাইকে সরি বলতে হচ্ছে। আমরা আমাদের সাহিত্য সংস্কৃতি যে চেতনা, বিশেষ করে আমাদের যে মানে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে, বিশেষ করে লোক সাহিত্য নিয়ে, সেই বিষয়ে একটু কাইন্ডলি বসেন। হাতের কাছে ধরলেই হবে এখানে। যে আমরা এখন কথা বলবো আমাদের প্রবীণ সম্পাদক, আমরা আশা করি অনেকেই খুশি হবেন দেখে। অনেকদিন যাবৎ তিনি আমাদের বলা যায় যে পর্দার আড়ালেই আছেন, কিন্তু গবেষণার সাহিত্য সংস্কৃতি নিয়ে আছেন। আমাদের প্রবীণ সম্পাদক, বাংলাদেশের সবচাইতে প্রাচীনতম পত্রিকার একটি, যারা এখনো গেছে, দৈনিক সংগ্রামের সম্পাদক আবুল আসাদ ভাইকে আমি এখন পেয়েছি, তার সাথে কথা বলবো। আপনি কেমন আছেন? এটা
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছি।
কেমন কাটছে আপনার এখন?
না ভালো, আগের চেয়ে বিজি সময় কাটছে আর কি। লেখাপড়া আগে তো তেমন করতে পারিনি, সাংবাদিকতা করে অন্য কিছু করা খুব মুশকিল, লেখাপড়ার মতো কাজ। তো এখন ভালো, এখন আমি সারা জীবন যেটা পারিনি লেখাপড়ার কাজই করছি এখন।
আচ্ছা, এখন আমাদের উদ্দেশ্যে আমরা যারা সাংবাদিকতায় আছি এবং কাজ করতেছি বিভিন্ন ভাবে লেখালেখির মাধ্যমে, তাদের উদ্দেশ্যে আপনার মূল্যবান পরামর্শ আমি জানতে চাচ্ছি।
এটা আসলে পরামর্শ দিবার কিছু নাই, কারণ হলো পরামর্শ যে বিষয়ে দিব সেই বিষয়টা স্বাধীন না। ভালো সাংবাদিকতা, ভালো বই লেখা, এগুলো সব কিছু নির্ভর করে যদি আপনি স্বাধীন হন। এখন আমাদের স্বাধীনতাই নাই, আমাদের স্বাধীনতাই নাই। স্বাধীনতা থাকলে সংবাদপত্র স্বাধীন হয়, সাংবাদিকতাও স্বাধীন হয়। আবার বই লেখার ক্ষেত্রেও স্বাধীনভাবে বই লেখা যায়। এখন শত বাধা নিষেধ, ডান দিকে তাকাতে হয়, বাম দিকে তাকাতে হয়, সামনে পিছনে তাকায় এখন সাংবাদিকতা করতে হয়, লিখতেও হয়।
এখন আসলে আমাদের স্বাধীনতা, আমরা যে 24-এর গণবিপ্লবের মাধ্যমে যে পরিবর্তন আমাদের সামনে এসেছে, আমরা যদি সত্যিকার অর্থে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি, স্বাধীনতা যদি আমাদের সকলের নিশ্চিত হয়, তাহলে আমাদের সাংবাদিকতাও স্বাধীন হবে, আমাদের লেখকরাও স্বাধীন হবে।
24-এর গণ আন্দোলনে মানে বিপ্লবের পর বা বিভিন্ন অভ্যুত্থান যে যেভাবেই ব্যাখ্যা করেন, এরপরে কি আমরা মানে কতটুকু অগ্রসর হতে পেরেছি বলে মনে হয় স্বাধীনতার জন্য?
না, আমরা অগ্রসর খুব বেশি হতে পারিনি। কারণ হলো যে আসলে যা মানে এই 24-এ বিপ্লবের আগে যারা নটনটি ছিল, যারা নিয়ামক ছিল রাজনীতির কিংবা সমাজ পরিবর্তনের, তারা কিন্তু এখনো তারাই সক্রিয়। সমস্যা হলো যে 17 বছর বা 15 বা 16 বছরে যে পরিবর্তন আমাদের রাজনীতিকরা আনতে পারেনি, সেই রাজনীতিকরা কিন্তু এখন সক্রিয়। তারাই দেশকে স্বাধীনতা দিচ্ছে না, সংবাদপত্রকে স্বাধীনতা হতে দিচ্ছে না, এবং আমাদের যে আশা জুলাই বিপ্লবের, জুলাই অভ্যুত্থানে বা জুলাই বিপ্লবের যে আশা, সেটাকেও কার্যকরী হতে দিচ্ছে না। সংস্কার, কোনো সংস্কারই কার্যত হয়নি, সবই কাগজে কলমে আছে। আমরা বলছি যে গণভোটের পরে, পার্লামেন্ট মানে সংসদ নির্বাচনের পরে আমাদের সংস্কার হবে, সেটা তো নির্ভর করে কারা ইলেক্টেড হবে তার উপরে। ইলেক্টেড যদি এমন লোকরা হয় যারা গত 24 বছর বা 53 বছর দেশকে শাসন করেছে, তারাই যদি নির্বাচিত হয় তাহলে দেশ আরো পিছনে যাবে, সামনে যাবে না।
এখন তারা নির্বাচিত হবে বলতে আপনি কি বুঝাচ্ছেন? তারা তো এখন আসলে নেই, তারা তো এখন গুপ্ত বা তারা কেউ পলাতক আছে, কিন্তু তারা নির্বাচিত হওয়ার তো কোনো সম্ভাবনা নেই যারা বিপ্লবের পরে পালিয়ে গেছে। এখন তারা বলতে আপনি আসলে কাদেরকে বুঝাইতে চাচ্ছেন? কাছাকাছি।
যারা পালিয়ে গেছে তারাও সক্রিয়, এবং যারা পালিয়ে গেছে তারাও এখন জোট বাঁধছে এখানকার সমমনাদের সাথে। সমমনারা এখন তো মাঠে সক্রিয় এবং তারা চায় ক্ষমতায় আসার জন্য। ক্ষমতা আসতে হলে তাদেরকে মানে যারা পালিয়ে গেছে তার সাথে সমঝোতা আসতে হবে, কিংবা যারা 15 বছর 16 বছর 53 বছর আমাদেরকে কার্যত শাসন করেছে আড়ালে থেকে, তাদের সাথে সমঝোতা করতে হবে। যদি তা করতে হয় তাহলে গণতন্ত্র আসবে না, গণতন্ত্রের আরো দুর্দিন আসবে।
ধন্যবাদ আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য এই বাংলা একাডেমির চত্বরে। তবে আমাদের এই আপনার এই আলোচনায় অংশগ্রহণ করেছেন অনেকেই, মানে শুনতেছেন আমাদের, দেখতেছেন MN ইসলাম, তারপর আছেন ওমর ফারুক, শাহ রাকিবুল করিম, হাসানুল হক জুয়েল, কামরুজ্জামান রুবেল সহ অনেক বন্ধু আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। আপনাকে দেখে তারা অবশ্যই প্রীত হয়েছেন, কারণ আপনার সেই সাইমুম সিরিজের ভক্ত আমি এখানে যাদেরকে দেখতেছি কয়েকজন আছেন, যে যেমন বিশেষ করে কামরুজ্জামান রুবেল, উনি মাসে মাসেই খবর নেয় আমার কাছ থেকে যে আপনার নতুন কোনো পর্ব আসছে কিনা, আসলেই সংগ্রহ করার চেষ্টা করেন। আপনাকে অশেষ ধন্যবাদ। এখন আমরা যাচ্ছি আমাদের শরীফ আবদুল গোফরান ভাইয়ের কাছে, আবার ওনার সাথে কথা বলতেছিলাম মাঝখানে। শরীফ আবদুল গোফরান ভাই, ওনার কথা আপনারা শুরু করতে পারেন এখন যেখানে দেখতেছিলেন।
ধন্যবাদ কবি হারুন ইবনে শাহাদাত। আমি যে কথাটি বলতেছিলাম সেটা হলো,
এরপরে নাসির হেলাল ভাই।
নাসিরুল্লাহ।
আমি যে কথাটি বলতেছিলাম সেটা হলো,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে এরপর আপনার দিই, আপনার দিয়ে শেষ করে পরে জি বলেন।
আমি যে কথাটি বলতেছিলাম সেটা হলো আসলে সাহিত্যের যে সাহিত্যটা শুরু হয়েছে আল্লাহ রাসূলের যুগ থেকেই। আদর্শ বা ইসলামী সাহিত্য আমরা যেটা বলি, সাহিত্য এবং সংস্কৃতি, তখন ইমরুল কায়েসরা তখন ইসলামের বিরুদ্ধে এবং রাসূলের বিরুদ্ধে যখন কবিতা লেখা শুরু করলেন, রচনা শুরু করলেন, তখন আল্লাহ রাসূল তখন কবি হাসান বিন সাবিতকে ডাকলেন এবং ডেকে তিনি বললেন যে তলোয়ার দিয়ে যুদ্ধ করে যদি বিজয় আনা যায়, আমি কি কাউকে জিহ্বা দিয়ে বিজয় আনার জন্য নিষেধ করেছি? আসলে মূলত এটা কবিতার কথাই বলা হয়েছে। তখন হাসান বিন সাবিত বললেন যে হুজুর, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি ইনশাল্লাহ কবিতা লেখা শুরু করতে পারি। তখন হাসান বিন সাবিত এবং আবদুল্লাহ বিন রাওয়া ওনারা কবিতা লেখা শুরু করলেন। এরপরে আসলে সাহাবীদের মধ্যে অনেকেই কবিতা লিখতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু কবিতা লিখেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তো শ্রেষ্ঠ কবি ছিলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু কবিতার একজন সমালোচক ছিলেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবি ছিলেন না, কিন্তু উনি কবিতা সংশোধন করে দিতেন। ছোটদেরকে ডেকে ডেকে তিনি কবিতা শোনাতেন এবং কবিতা নিজে আবৃত্তিও করতেন।
তার একটা কবিতা আছে, উহুদের যুদ্ধে তার আঙুল শাহাদত বরণ করার পর আঙুল থেকে যখন রক্ত বের হয়, তখন ওই ঘটনা নিয়ে একটা কবিতা উনি বলছিলেন যে আঙুল তুমি কেন অত অস্থির, আল্লাহর রাহে তুমি হয়ে যাও স্থির, এরকম আর কি।
হুম
আমার সরাসরি আরবিতে মনে নাই, মানে ভাব অনুবাদটা এরকম যে তুমি কেন এরকম অস্থির হচ্ছ, রক্ত ঝরাচ্ছ, আল্লাহর প্রেমে তুমি মশগুল হয়ে যায়, তুমি তোমার জন্য খুব সৌভাগ্যের ব্যাপার।
হুম জি
আচ্ছা ঠিক আছে, আমি একটু বলেন তারপরে।
তো এখন বিষয়টা হচ্ছে কি, আমরা আসলে এই যে সংস্কৃতির কথা যেটা আমরা বলি, হ্যাঁ, সেটা কবিদের থেকেই সংস্কৃতি চালু হয়েছে। যেমন আল্লাহ রাসূল মক্কা থেকে যখন মদিনা হিজরত করলেন, হ্যাঁ, তখন যে শিশুরা আল্লাহ রাসূলকে গান গেয়ে গেয়ে সম্বর্ধনা জানালেন, সেটা কবিদের রচনা থেকে আসছে। এখন আমরা দেখি যারা বর্তমান যুগে ইসলামের জন্য কাজ করতেছেন, আন্দোলন করতেছেন এবং ইসলামের বিজয়ের জন্য কাজ করতেছেন, কিন্তু তারা এই আল্লাহ রাসূলের এই বিশাল অংশটাকে একটা অংশ বাদ দিয়ে, হ্যাঁ, এবং একটা অংশ সম্পর্কে তাদের ধারণা নেই, যেখানে আল্লাহ নিজেই একমাত্র কবিদেরকে উদ্দেশ্য করে কোরআন শরীফের একটি সূরা আশ-শুআরা নাজিল করলেন। হ্যাঁ, অথচ এই সম্পর্কে আমাদের পড়াশোনাও নেই, ধারণা নেই। আমরা মনে করি যে এক লাইন কারো থেকে শুনে একটু গান বাজনা করতে পারলে এটাই হলো সাহিত্য সংস্কৃতি।
ধন্যবাদ অনেক শরীফ আবদুল গোফরান ভাইকে আপনার মূল্যবান বক্তব্যের জন্য, মন্তব্যের জন্য। আসলেই এটা আমাদের একটা কথা আছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রথম যে নির্দেশ দিয়েছেন পড়ো, সেই না পড়ে যদি আমরা যতই লিখতে যাই, যতই আমরা সাধনা করতে যাই, কোনোটাই আসলে সফল হবে না। আমি একটু আপনাকে থামালাম মাঝখানে, সেজন্য দুঃখ প্রকাশ করছি, কারণ সময় এর দিকে আমাদের খেয়াল রাখতে হবে। সাথে সাথে এখানে তো মানে বাইরে তো স্বাভাবিকভাবে মোবাইলের চার্জের ব্যাপার আছে, এর বিষয় আছে, সব মিলিয়েই। তবে আমরা এখন আমাদের সাথে যুক্ত হয়েছেন হানিফ খান, তিনি বলছেন সুন্দর আয়োজন। তারপরে আছেন সাইফ, কবি ফরিদ সাইফ, উনিও খুব বলছেন অসাধারণ। তারপরে আমিনুল ইসলাম, উনি বলছেন মাশাআল্লাহ। তারপরে আছেন ইউসুফ ভাই, ভালো লাগছে মন্তব্য করেছেন। কামরুজ্জামান রুবেল, আশা করি আপনাদের এই ভালো লাগা যাতে আমরা আরো বাড়াইতে পারি। এখন আমাদের মাঝখানে থামিয়ে দিয়েছিলাম আরেকজন ভাইকে, আমাদের কবি হাসান আলীম, উনি এখন মাজার কেন্দ্রিক যে আমাদের যে মানে সংস্কৃতির বদলে অপসংস্কৃতির চর্চা হচ্ছে সে বিষয়ে কিছু কথা বলবেন। তারপরে আমরা যাব আমাদের ঐতিহ্য গবেষক নাসির হেলালের কাছে। তার জন্য ওনাকে অনুরোধ করবো যে সৎসংক্ষেপে ওনার মতামতটা ব্যক্ত করার জন্য।
ধন্যবাদ। যে প্রসঙ্গটি আগে উত্থাপিত হয়েছিল প্রশ্ন আকারে, আমি সেটাই বলছি। একটি কথা মনে রাখতে হবে যে মাথা ব্যথা হলে মাথার ওষুধ দিতে হবে, জ্বরকে সারাতে হয়, মাথা কেটে ফেললে সমাধান নয়। তদ্রূপ মাজার যারা ভাঙছেন, আখড়া যারা ভাঙছেন, এটা হচ্ছে এটা হচ্ছে সীমা লঙ্ঘন আমি মনে করি। কারণ হচ্ছে কবর দেওয়া যদি সম্ভব হয় সেটা সংরক্ষণ করা যেতে পারে, কিন্তু সেখানে কবর কেন্দ্রিক মাজারে কোনো পূজা, ফুল, এটা হচ্ছে সীমা লঙ্ঘন করা, এটা বন্ধ করতে হবে। এটা বন্ধ করতে যে মাজার ভেঙে ফেলা, এটা ঠিক নয়। পৃথিবীতে একমাত্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবে কেরামদের মাজার সংরক্ষিত আছে, অধিকাংশ নাই মক্কা শরীফে। কারণ আপনার মক্কা শরীফে সৌদ পরিবার ক্ষমতা আসার সময় প্রাককালে অনেক কবরকে ভেঙে ফেলা হয়েছে। সেটা ভেঙে ফেলা হয়েছে বিভিন্ন কারণে, তারা এটা চায় নাই, এটা ঐতিহ্য ধরে রাখতে চায় নাই, বা জায়গার অভাব, সংকলন হয় না, এই কারণে ভেঙে, এই কারণে মানুষের দেহতে মিশে যায়, এই কারণে এটা করা হয়েছে। কিন্তু অনেক দেহই তো সংরক্ষিত থাকে, মিশে যায় না। কাজে গড়চাপা মাজার ভাঙা, এটার বিপক্ষে আমি। আমার মনে হয় যেটা এটা আমাদের ঐতিহ্যের অংশ। একটা হচ্ছে সংস্কৃতি, আর একটা হচ্ছে ঐতিহ্য, মানে সিভিলাইজেশন। একটা বিল্ডিং, একটা সুন্দর একটা বটগাছ, এটা আমাদের ঐতিহ্যের অংশ, কিন্তু এটাকে কেটে ফেলা হবে না। এখন স্রষ্টার তো কোনো আকার নাই, কারণ স্রষ্টায় সৃষ্টিতে বিভূষিত। এই পৃথিবী গাছপালা, মানুষ, পশু পাখি, এর ভিতরে স্রষ্টার রূপ আছে। এখন যদি মনে করি যে এর ভিতরে স্রষ্টা আছে, স্রষ্টা তো কোনো আকার নাই, কাজে সব ভাঙো, গাছপালা পশু পাখি সব মেরে ফেলো, কারণ আকার নাই স্রষ্টার, এরও কোনো আকার থাকবে না। এটা হচ্ছে পাগলের একটা বিষয়। সবকিছু একটি সীমা আছে। এই জন্য আমি মনে করি যে যেসব মাজারে পূজা হয়, যেখানে গাজার আসর হয়, সেটাকে কঠিন হাতে দমন করতে হবে, কিন্তু সেজন্য মাজার ভাঙা যাবে না। ওখানে নিশ্চয়ই কোনো অলি দরবেশ থাকতে পারেন, সেটাকে উৎখাত করা আমাদের ঠিক হবে না, এটা আমাদের ঐতিহ্যের অংশ।
ধন্যবাদ।